গতকাল পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের বিশিষ্ট কয়েকজন ব্যক্তিকে, যারা নিজেদেরকে অত্যন্ত মেধাবী, অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত বিশাল জ্ঞানী বলে ভাবেন, তাদেরকে একেবারে জিরো করে দিয়েছে, একেবারে জিরো করে দিয়েছে। যাদের বিন্দুমাত্র ইতিহাস জ্ঞান নাই, যারা বিন্দুমাত্র তাদের পূর্বসূরিদেরকে চেনে না, যারা মুসলমান হয়েও প্রকারান্তরে তারা অন্য কিছু নিজেদের ভিতরে লালন করে, এই সমস্ত ব্যক্তিগুলো কি করে বিএনপির রাজনীতির ভিতরে ঢুকে পড়লো আমাদের কাছে এটি বুঝে আসে না। তারা এখনো পর্যন্ত মনে প্রাণে যারা এই বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চায় তাদের পদলেহনকারী। তাহলে এই লোকগুলো যখন বিএনপির বিভিন্ন পদে আসবে, অলরেডি তারা বিএনপি এদের এদের দ্বারা তাড়িত, এদেরকে বিএনপি বুদ্ধিজীবী ভেবে তাদেরকে বিভিন্ন বড় বড় প্রোগ্রামে নিয়ে নিয়ে আসছে, তারা বক্তব্য দিচ্ছে, বিএনপির নেতাকর্মীদেরকে তারা উজ্জীবিত করছে, এই এইগুলো তারা সাপ্লাই দিচ্ছে। তাহলে এই বিএনপি কি করবে এই বাংলাদেশ নিয়ে, এটি তো আমাদের কাছে পরিষ্কার। যাই হোক, কার কার সম্পর্কে পিনাকি ভট্টাচার্য এপিসোড করেছে, তাদের ইতিহাস জ্ঞান কতটুকু, তাদের অন্যান্য জ্ঞান কতটুকু, এটি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এই লোকগুলো বাংলাদেশের জন্য কত বড় ভয়ঙ্কর সেটি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই আপনারা এপিসোডটি দেখবেন, আমি কমেন্টস বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। পিনাকি ভট্টাচার্য আমার সোনার বাংলা গানটির ইতিহাস আদ্যপান্ত তিনি সেখানে বর্ণনা করেছেন। আমি এই জন্য ওইখানে যাচ্ছি না। আমি পিনাকিদার এপিসোডে যতটুকু বাদ পড়েছে আমি জাস্ট ওর সাথে একটু অ্যাড করতে চাই। সেটি হচ্ছে, প্রথমে আসুন আগে আমরা আমার সোনার বাংলা এবং এই গানটি কোন গান নকল করে রচনা করা হয়েছে আমি সেই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। মূল গানটি ছিল এরকম, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একেবারে সেম নোট, সেম সুর, সেম গিটকিরি, সেম গমক, এভরিথিং is same, কোনো পার্থক্য নাই, একেবারে একরকম। এই গানের রাগ, এর সুর বৈচিত্র্য প্রত্যেকটা একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। এমনকি এই গানে একটা নোট থেকে আরেকটা নোটে যাওয়ার যে কৌশল, এখানেও ঠিক তাই, একই, একেবারে সেম সেম, এবং সুরের ভিতরে কোনো পার্থক্য নাই। প্রথমটি রচনা করেছেন গগন হরকরা, কুষ্টিয়ার কৃতি সন্তান, তিনি আঠারোশো পঁয়তাল্লিশ সালে জন্মগ্রহণ করেছেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গানটি রচনা করেছেন উনিশশো পাঁচ সালে।
বাংলাদেশকে অখণ্ড ভারতের সাথে সংযুক্ত রাখার জন্য এবং যখন বঙ্গভঙ্গ করে এই ঢাকাকে বাংলার রাজধানী করা হয়েছিল তার প্রতিবাদে ফেটে পড়ে তিনি এই গানটি লিখেছিলেন, কারণ তার জমিদারি চলে যাচ্ছিল। এদেশে হিন্দুদের জমিদারি টিকিয়ে রাখার জন্য যাতে বঙ্গভঙ্গ না হয়, যার কারণে তিনি এই গানটি লিখেছিলেন। শুধু তাই নয়, এই গানের বাণী পর্যন্ত, হুবহু ওই গানের বাণী পর্যন্ত তিনি তার আমার সোনার বাংলা গানে অ্যাড করেছেন। যেমন, আমি প্রেমানলে মরছি জলে নে ভাই কেমন করে মরি হায় হায় রে, আমি প্রেমানলে মরছি জলে নে ভাই কেমন করে। এই যে মরি হায় হায় রে, এখানেও কিন্তু মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের মনে ঘ্রাণে পাগল করে। গানের বাণীও হুবহু এক। অথচ এই যে গানটি থেকে রবীন্দ্রনাথ বাণী নিলেন, গগন হরকরার ওই সুরটা হুবহু তিনি তার এই গানে নিলেন, তিনি কিন্তু কোনোদিন কোনো জায়গায় গগন হরকরাকে ক্রেডিট দেন নাই বা তার নাম উল্লেখ করেন নাই। তাহলে এই গানটিকে যারা জাতীয় সঙ্গীত রাখার জন্য উঠে পড়ে লেগে গেছে এবং এখনো এই গান সম্পর্কে জাতীয় সঙ্গীত থাকবে কি থাকবে না এই প্রশ্ন যখনই আসে তখনই এই কলকাতা কেন্দ্রিক এই বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী যারা বাংলার খায় আর কলকাতায় হাগে, এই লোকগুলো মাঠে ময়দানে তারা রাস্তাঘাটে আন্দোলন শুরু করে দেয়, তারা সমস্বরে রবীন্দ্রসঙ্গীত গাওয়া শুরু করে দেয়। তাদের ভিতরে কি এতটুকু লজ্জা নাই যে এত গান থাকতে এটা চুরি করা গান, সুর নকল করা গান, বাণী চুরি করা গান, তারা সেটি জাতীয় সঙ্গীত রাখার জন্য উঠে পড়ে লেগেছে? আসলে বিষয়টা এখানে নয়, বিষয়টা হচ্ছে এই গানের বিপক্ষে ভারত এই গানটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত থাক, এটি ভারত তো মনে প্রাণে চায়, কারণ এটার মাধ্যমে ভারত বাংলাদেশকে শাসন করতে চায়। আর যখনই এই ধরনের বিতর্ক ওঠে তখন এই লোকগুলোকে টাকা দেয় ভারত থেকে, প্রচুর পরিমাণে টাকা দেয় যে তাড়াতাড়ি তোমরা মাঠে নামো, আর এই লোকগুলো মাঠে নেমে পড়ে। এরা টাকা পায় তো, প্রচুর টাকা পায়। আচ্ছা মনে করুন তো, এই গানটা যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে এবং এই যে যারা এই গানটা জাতীয় সঙ্গীতকে রাখতেই হবে, না হলে বাংলাদেশের ন্যাশনাল ভ্যালুস ধ্বংস হয়ে যাবে, কেউ কেউ বলছেন, মানে বুদ্ধিজীবী, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, তিনি জুলাই গণ অভ্যুত্থানে অনেক ভূমিকা রেখেছেন, এই জন্য তাকে আমি সম্মান করি। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি তার মানসিকতা, তার মস্তিষ্ক অন্য জায়গায় বর্গা দেয়া।
এই গানটি ছাড়া বাংলাদেশ চলবে না, বাংলাদেশ অচল হয়ে যাবে, বাংলাদেশের ন্যাশনাল ভ্যালুজ ধ্বংস হয়ে যাবে। মেনে নিলাম এই গান না থাকলে বাংলাদেশের ন্যাশনাল ভ্যালুজ ধ্বংস হয়ে যাবে, আপনার কথাই মেনে নিলাম। তো ন্যাশনাল ভ্যালুজ যদি ধ্বংস, যাতে ন্যাশনাল ভ্যালুজ ধ্বংস না হয়, তাহলে তার জন্য কি করতে হবে? এই গানের যিনি গীতিকার, সুরকার এবং সেই গগন হরকরাকে একক সুরকার এবং যৌথ গীতিকার হিসেবে তার নাম অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশের কোনো একজন নাগরিক গিয়ে কপিরাইট আইনে রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে মামলা করে দেয়, আপনি কি নিয়ে নড়বেন? আপনার মুখের আপনার আপনার মুখ তখন কোথায় যাবে? আপনার ন্যাশনাল ভ্যালুজ তখন কোথায় যাবে? ইতিহাসের জ্ঞান আপনাদের এত কম, এত কম জ্ঞান নিয়ে, জ্ঞান একজনের কম থাকতে পারে, কিন্তু যদি ভুল ইনফরমেশনের মাধ্যমে যদি আপনি একটা জাতিকে যদি বিভ্রান্ত করে দেন, জাতিকে যদি ভুল মেসেজ দেন, এই দায় কোনোদিন আপনারা এড়াতে পারবেন না এবং জাতি কোনোদিন আপনাদেরকে ক্ষমা করবে না। এবং অবশ্যই যে কথা উঠেছে, আজ হোক কাল হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের নামে কপিরাইট আইনে মামলা হবেই হবে, যে কোনো একজন নাগরিক দেখবেন করে ফেলবে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে জাতীয় সঙ্গীতের যৌথ গীতিকার এবং একক সুরকার হিসেবে গগন হরকরার নাম অন্তর্ভুক্ত করার জন্য আজ হোক কাল হোক এই ঢাকা, রাজধানী ঢাকার শাহবাগে আন্দোলন গড়ে উঠবেই উঠবে, এটি আপনার এটি বলে দিলাম। তখন আপনারা যারা ন্যাশনাল ভ্যালুজের দোহাই দিচ্ছেন, আপনাদের ন্যাশনাল ভ্যালুজ কোথায় থাকে, তখন কিন্তু জনগণ আপনাদের লুঙ্গি খুলে ফেলবে।